তোমার জন্য তোমার জন্য আমার বউটা অকালে মরল। তুমি যদি তার একটু চিকিৎসা করাতে তাহলে সে এইভাবে চলে যেত না। থাকো থাকো তুমি তোমার যক্ষের ধন আগলে, আর এক মুহূর্ত আমি এখানে থাকবো না। আমার ছেলে গোকুলকে নিয়ে আমি এক্ষুনি এক্ষুনি এ বাড়ি থেকে চলে যাব, অনেক দূরে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, চলে যা, চলে যা এখান থেকে। খাইয়ে পড়িয়ে মানুষ করেছি, তা তো শোধ করার কোনো প্রশ্নই নেই। উল্টে উল্টে বউয়ের হয়ে তরফদারি করতে আইছিস। ওষুধ খাওয়ালেই মানুষ যদি বাঁচত তবে রাজা বাদশারা মরে কোন দুঃখে? হ্যাঁ বলি, তোর মা যেভাবে মরিছে, তোর ঠাম্মা যেভাবে মরিছে, তোর বউ কি তার থেকে বেশি ধুম করে মরবে? কুলাঙ্গার, হত ভাগা।
সত্যি যজ্ঞনাথ, এসব আজকালকার দিনে ছেলে ছোকরার জন্যই সম্ভব। আরে সামান্য একটা বউয়ের জন্য তুই বাপকে ছেড়ে গেলি? হ্যাঁ, আরে বউ মরলে বউ পাওয়া যায়, কিন্তু বাপ মরলে? হ্যাঁ।
কত বছর হয়ে গেল ছেলে নাতির কোনো দেখা নেই। কি করছে কি খাচ্ছে কে জানে। বুড়ো বাপকে আর মনে পড়ে না, বুঝলে?
সেদিন বাড়ি ফেরার পথে যজ্ঞনাথ গ্রামের অন্যান্য বাচ্চাদের মাঝে একটি নতুন বাচ্চাকে খেলতে দেখল। বাচ্চাটি ইতিমধ্যে প্রায় সকলের নেতা হয়ে উঠেছে। সে নানান রকম নতুন নতুন খেলা বাচ্চাদের শেখাচ্ছে এবং সকলকে আনন্দ দিচ্ছে। যজ্ঞনাথ কাছে যেতেই ওই বাচ্চাটি যজ্ঞনাথের গায়ে একটি চাদর ঝাড়ল এবং তৎক্ষণাৎ চাদর থেকে একটি টিকটিকি বেরিয়ে যজ্ঞনাথের গায়ে এসে পড়ল। বৃদ্ধ যজ্ঞনাথ একটু চমকে উঠল। ব্যাপারটি দেখে অন্যান্য বাচ্চারা বেশ আনন্দই পেল। ইতিমধ্যে ওই নতুন বাচ্চাটি যজ্ঞনাথের কাঁধের গামছা নিয়ে নিজের মাথায় একটি পাগড়ি করে বসেছে।
এই খোকা, কে তুমি? নাম কি তোমার?
নিতাই।
বাপের নাম কি?
বলবো না।
কোন গ্রাম থেকে এসেছো?
বলবো না।
আচ্ছা, তা তা আমার সঙ্গে আমার বাড়িতে যাবে? হ্যাঁ
যাব।
বেশ, তাহলে চলো আমার বাড়িতে চলো চলো।
নিতাই যজ্ঞনাথের সাথে যজ্ঞনাথের বাড়িতে গিয়ে থাকতে শুরু করে। নানান রকম উপদ্রবে সে বাড়ি মাতিয়ে তোলে। কখনো যজ্ঞনাথের কাপড় ছিঁড়ে দেয়, কখনো বাড়ি লণ্ডভণ্ড করে। যজ্ঞনাথের কিন্তু এগুলো বেশ ভালোই লাগতে শুরু করে। কিন্তু ইতিমধ্যে খবর পাওয়া যায় দামোদর পাল বলে একজন ব্যক্তি বিভিন্ন গ্রামে তার হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজছে এবং সে ধীরে ধীরে এই গ্রামের দিকেই আসছে।
দাদু, ও দাদু, আমার বাবা মাকে নিতে আসছে, দেখা পেলেই নিয়ে চলে যাবে।
তোকে আমি নিয়ে যেতে দেবই না, তোকে তোকে আমি লুকিয়ে রাখবো, আর আমার যত সহায় সম্পত্তি আছে সব তোকে দেব।
সত্যি বলছো? সব আমায় দেবে?
হ্যাঁ রে বাবা, দেব দেব। আমার একটা গোপন জায়গায় সব লুকোনো আছে, তোকে নিয়ে যাব সেখানে।
কখন নিয়ে যাবে দাদু? কখন নিয়ে যাবে?
নেব রে, রাত্রিবেলা নেব। এখন নিলে তো গাঁয়ের লোক দেখে নেবে।
সত্যি বলছো? আমাকে সব দিয়ে দেবে?
দেব দেব, সব দিয়ে দেব। নিতাই, অনিতাই, সম্পত্তি নিবি না? ওঠ বাপ, চল তোকে লুকিয়ে রেখে আসি, নইলে যে তোর বাপ তোকে নিয়ে যাবে। নিতাই, ওঠ।
দাদু, আমি এখন যাব না, আমার খুব ঘুম পেয়েছে।
অমন বলে না নিতাই, সকালের আলো ফুটলে লোকে দেখে নেবে যে। চ চ নিতাই, চ।
মধ্যরাতে তন্দ্রাচ্ছন্ন নিতাইকে নিয়ে যজ্ঞনাথ ধীরে ধীরে প্রবেশ করে জঙ্গলের মধ্যে। জঙ্গলের পুরো মন্দিরের পাশে একটি ইটের কাছে গিয়ে দাঁড়ায় তারা। ইটটি সরাতেই দেখা যায় তলায় একটি সুড়ঙ্গ। তাতে প্রবেশ করার জন্য একটি মই রাখা রয়েছে। সেই মই দিয়ে যজ্ঞনাথ আর নিতাই ধীরে ধীরে সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করে।
দাদু, এ তুমি কোথায় আনলে? আমার তো খুব ভয় করছে।
ভয় কিসের নিতাই, আমি তো আছি। দাঁড়া, প্রদীপটা আগে জেলে নি। এইবার একটু চারদিকে তাকিয়ে দেখ তো নিতাই।
ও দাদু, এখানে তো কত মোহর, সব তুমি আমায় দেবে নাকি?
দেব বই কি, তার আগে একটা কাজ করে নি। তুই তুই এই আসনটায় বস তো, বস।
বসেছি।
হ্যাঁ, এইবার এই জবার মালাটা আর সিঁদুরটা তোকে পরিয়ে দি। নিতাই, এবার তুই একটু চুপ করে বস, আমি একটা কাজ করে নি।
আচ্ছা।
ওম
দাদু, ও দাদু, তুমি কি করছো? আমার আমার ভয় লাগছে।
ভয় কিসের নিতাই, তুই সম্পত্তি নিবি না? এই নে, এই নে, এই ঘোড়া গ্রহণ কর, গ্রহণ কর, এই এই সম্পত্তি, এই মোহর গ্রহণ কর।
আমার লাগবে না দাদু, আমার লাগবে না। আমি আমি বাবার কাছে যাব, আমি বাবার কাছে।
চুপ কর, শোন শোন আমার কথা মন দিয়ে শোন, শোন প্রণালী শোন। যুধিষ্ঠির কুণ্ডু, তস্য পুত্র গদাধর কুণ্ডু, তস্য পুত্র প্রাণকৃষ্ণ, তস্য পুত্র পরমানন্দ, তস্য পুত্র যজ্ঞনাথ কুণ্ডু, তস্য পুত্র বৃন্দাবন কুণ্ডু। এই বৃন্দাবন কুণ্ডুর ছেলে গোকুলচন্দ্র যদি কোনোদিন এখানে আসে, কিংবা তার সন্তান, কিংবা তার সন্তানের সন্তান, অথবা এই বংশের কোন যোগ্য উত্তরাধিকারী যদি কোনোদিন এখানে এসে উপস্থিত হয়, তখন এই টাকা তুই তাকে কড়ায় গণ্ডায় বুঝিয়ে দিবি, অন্যথা তোর মুক্তি নেই। শপথ গ্রহণ কর, গ্রহণ কর।
আমি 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 এ টাকা তাদেরকে বুঝিয়ে দেব দেব।
হ্যাঁ, এবার এবার এই সমস্ত ধন তুই আজ থেকে পাহারা দিবি, এইখানে থেকে পাহারা দিবি, এইখানে থেকে পাহারা দিবি।
দাদু, দাদু, আমি বাবার কাছে যাব, আমি বাবার কাছে যাব, বাবার কাছে যাব, বাবার কাছে যাব।
প্রদীপটা নিভে যায়। নিতাই বুঝতে পারে তার দাদু মই বেয়ে ওপরে উঠে যাচ্ছে। ওপরে উঠে এসে যজ্ঞনাথ মইটাকে তুলে নেয় এবং পূর্বের মতো সেখানে ইট চাপা দিয়ে দেয়। কান পেতে শুনলে সে শুনতে পায় এখনো নিতাইয়ের গলার আওয়াজ সেখান থেকে শোনা যাচ্ছে।
দাদু, দাদু, আমি বাবার কাছে যাব।
যজ্ঞনাথ পাগলের মতো করে।
দাদু, দাদু,
সে খাবলা খাবলা মাটি তুলে সেখানে চাপা দিতে শুরু করে এবং নানান ঝোপঝাড় জঙ্গল দিয়ে সেই ইটটাকে ঢেকে দেয়। তবু নিতাইয়ের কণ্ঠের স্বর তখনও শোনা যাচ্ছে।
দাদু, দাদু, বাবার কাছে যাব।
যজ্ঞনাথের ভীষণ রাগ হয়। সে সেখান থেকে গটমট করে বাড়িতে চলে আসে।
দাদু।
বাবা, ও বাবা, দরজাটা খোলো। বাবা,
কে রে
আমি তোমার ছেলে, দরজাটা খোলো।
তুই এতদিন পর?
শুনলাম আমার ছেলে নাকি তোমার কাছে রয়েছে, শিগগির দাও তাকে, তার মা কেঁদে মরছে।
তোর ছেলে মানে?
আমার ছেলে গোকুলচন্দ্র, এখন তার নাম পাল্টে হয়েছে নিতাই। আমিও তো নাম পাল্টে দামোদর করেছি। আশপাশে পাঁচ গায়ে তোমার যাক সুখ্যাতি, লজ্জায় নাম পাল্টাতে বাধ্য হয়েছি। তা কই আমার ছেলে? দাও শিগগির দাও।
নিতাই, তোর ছেলে নিতাই। আয় আয় আমার সাথে আয় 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 হায় হায় হায়।
এ কোথায় আনলে? পুরো মন্দির, এখানে কি আছে?
কান পেতে শোন তো, কোন কোন ডাক শুনতে পাস কিনা, আওয়াজ পাস কিনা, কান পেতে শোন তো, শোন।
বৃন্দাবন বাপের কোনো কথাই বুঝতে পারে না। কিছুদিনের মধ্যেই রটে যায় যজ্ঞনাথ পাগল হয়েছে। রাস্তায় যাকেই দেখে তাকেই একটাই প্রশ্ন করে।
এই যে, এই যে, শোনো শোনো, আওয়াজ শুনতে পাচ্ছ? আওয়াজ আওয়াজ শুনতে পাচ্ছ? হ্যাঁ, শোনো তো, মাটিতে কানটা রেখে শোনো তো, কেউ দাদু বলে ডাকছে কিনা। দাদু, দাদু,
দাদু, আমি বাবার কাছে যাব। দাদু, দাদু।